আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে কিভাবে যোগ এবং বিয়োগ করতে হয় সেটা খুব সহজেই শিখব এবং এই দুইয়ের পরিপূরক থেকে তোমাদের বোর্ড এক্সামে বা যে কোনো এক্সামে তোমাদের প্রশ্ন একটা আসবেই, মাস্ট শিওর থাকো। তো আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে তোমাদের কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সে বিষয়ে একটা ধারণা দিয়ে নিই। দেখো এখানে বোর্ডে একটা সংখ্যা আছে 25 থেকে 27, ঠিক আছে? তো এখানে ধরো বলা থাকতে পারে এভাবে যে 25 থেকে 27কে বিয়োগ করো, বা 25 থেকে 27কে যোগের মাধ্যমে বিয়োগ করো, বা 25 থেকে 27কে পরিপূরকের মাধ্যমে বিয়োগ করো। তো এই হচ্ছে তোমাদের কোশ্চেন, ঠিক আছে? তো এই কোশ্চেনটা অবলম্বন করে আমরা এখন একটা অঙ্ক করব। খুব সহজে তোমরা একটু বিষয়টা খেয়াল করলে অঙ্কটা 100% বুঝবে, ঠিক আছে? একদম সহজে বোঝানোর চেষ্টা করবে এবং তোমরা আশা করি এই অঙ্ক থেকে তোমরা পরীক্ষার সময় অবশ্যই এরকমই অঙ্ক তোমাদের আসবে এবং তোমরা এইভাবে অঙ্কগুলো করবে। তো দেখো এখানে যেহেতু কিছু বলা নাই, কোনো চিহ্ন টিহ্ন কিছু দেওয়া নাই, ঠিক আছে? চিহ্ন দেওয়া থাকলে তোমরা সহজে পরিপূরক করতে পারবে, যেটা চিহ্ন দেওয়া থাকবে, যেমন বিয়োগ, ঠিক আছে? আর যোগ চিহ্ন দেওয়া থাকলে ওটা পরিপূরক করার দরকার নাই। তো এখানে বিষয়টা খেয়াল করো, যেহেতু কোনোটাই চিহ্ন নাই, যেটা ছোট থাকবে, এখানে ধরো 25 ছোট সংখ্যা না, এই ছোট সংখ্যাকে আমরা পরিপূরক করব, এটা তোমাদের একটা পয়েন্ট, ঠিক আছে? এটা মনে রাখবে। তো এখানে ধরো 25-এ প্রথম আমাদের পরিপূরক করার জন্য আমাদের দুইটা সংখ্যারই কি লাগবে বলো তো? বাইনারি মান। কি লাগবে? পরিপূরক করার জন্য প্রথমে দুইটা সংখ্যার বাইনারি মান প্রয়োজন। তো দুইটা সংখ্যার আমরা বাইনারি মান করব এবং এই 25-এর পরিপূরক করব। তো প্রথমে আমরা এই যে 27টা আছে, 27টার বাইনারি মানটা একটু বের করি, ঠিক আছে? দেখো এখানে আমি লিখি 27, আমরা 27কে লসাগুর মতো করে যাব, ঠিক আছে? 2 দিয়ে ভাগ করব 27কে, 2 27-এর ভিতর কতবার যায় দেখো একটু হিসাব করে। এখানে আমরা যদি দেখি 13 দুগুণে 26, ঠিক আছে? তো আমাদের 14 দুগুণে 28 হয়ে যায়, তা 13 পর্যন্ত আমাদের সীমাবদ্ধ থাকতে হবে। তো 13 দুগুণে 26, তো এখানে কতবার যায়? 13 বার, হাতে থাকে কত? 1, 26-এর 1, 27-এ 1 থাকে। তারপরে দেখো আবার 2 দিয়ে আবার কি করব, আবার ভাগ করব। দেখো 2 13 ভিতর কতবার যায়? 6 বার যায়, হাতে থাকে 1। আবার দেখো 2 6 ভিতর কতবার যায়? 3 বার, হাতে থেকে থাকে? থাকে না। আবার দেখো 2 3 ভিতর কতবার যায়? একবার, হাতে থাকে 1। আবার দেখো 2 1 ভিতর কতবার যায়? 0 বার, হাতে থাকে কত? 1। তো এটা লেখার সিস্টেমটাকে দেখো, এখান থেকে শুরু করে এখানে উঠে যাবে, মানে নিচ থেকে উপরে যাবে, মানে এই সংখ্যাগুলো কাউন্টিং সিস্টেমটা হচ্ছে নিচ থেকে উপরে। তো আমি দেখো এখানে লেখাচ্ছি আর কি। তো দেখো এখানে আমি লিখছি, এখানে আমি বাইনারি মানটা লিখি, কত বাইনারি? 27-এর।
27-এর বাইনারি কত দেখো একটু, 1 1 0 1 1। এটা কতর বাইনারি বলো তো? 27-এর বাইনারি। তো আমরা 27-এর বাইনারিটা পেলাম। তো এবার একটু খেয়াল করো, এবার যেহেতু আমাদের 27-এর বাইনারিটি পেলাম, এখানে কিন্তু আর কোনো কাজ নেই। এখন কাজ হচ্ছে আমাদের 25-এর। এই 25টাকে আমরা দুইয়ের পরিপূরক করবো আর কি। দুইয়ের পরিপূরক কীভাবে করব? ঠিক আমরা একই নিয়মে আমরা এইটুক করব আগে, ঠিক আছে? মানে এটা বাইনারি মানটা বের করবো 25-এরও। এখান দিয়ে করি, এখান দিয়ে করলে সুবিধা হবে। 25-এর বাইনারি মান আমরা এখন বের করব। তো আমি একেবারে লিখে দিতে পারতাম, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি এটা করছি কিন্তু, ঠিক আছে? তো দেখো 2 25-এর ভিতরে কতবার যায়? কতবার? 12 দুগুণে 24, 12 বার যায়, হাতে থাকে 1। আবার দেখো 2 12 ভিতরে কতবার যায়? 6 বার যায়, হাতে 0 থাকে। আবার দেখো 2 6 ভিতরে কতবার যায়? 3 বার থাকে, হাতে থাকে কত? 0। আবার দেখো 2 3 ভিতরে কতবার যায়? একবার যায়, হাতে থাকে 1। আবার দেখো 2 1 ভিতরে কতবার যায়? 0 বার, 1 থাকে। আবার দেখো নিচ থেকে তোমরা উপরে সংখ্যাগুলো কাউন্টিং সিস্টেমটা করবে, ঠিক আছে? আমরা এখন 25-এর বাইনারিটা লিখবো এখানে। 25, 25-এর বাইনারি কত দেখো, 1 1 0 0 1, 1 1 0 0 1। এটা হচ্ছে 25-এর বাইনারি। তো আমরা দুটো বাইনারি মান পেয়ে গেলাম। এবার আমরা করব কি দেখো, এবার আমরা এই 25-এর যেহেতু বাইনারি মান পেলাম, এটা হচ্ছে কি মান বলো? বাইনারি মান। এই বাইনারি মানটা তোমাদের বোঝানোর জন্য আমি একটু এখানে লিখবো, ঠিক আছে? একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। 25-এর বাইনারি মানটা এখানে আমি লিখবো, কত আছে দেখো, 1 1 0 0 1। এটা হচ্ছে কি 25-এর বাইনারি মান। তোমরা এখানে আমি তোমাদের বোঝানোর জন্য লিখে দিচ্ছি বাইনারি মান, ঠিক আছে? তো এই বাইনারি মানটা এখন আমাদের কি করতে হবে, বিটে সাজাতে হবে। দেখো এই যত সংখ্যা পদ্ধতি আমরা এই যোগ বিয়োগ করি না কেন, আমাদের কিন্তু মূলত কাজ হচ্ছে বিট সাজানো, ঠিক আছে? প্রথমত আমাদের কম্পিউটার কিন্তু বিট নিয়ে কাজ করে, যেমন 4 বিট, 8 বিট, 16 বিট, এভাবে কম্পিউটার কাজ করে। কিন্তু এখানে দেখো কয় বিট আছে? 5 বিট। 5 বিট কি কোনো কাজ করে কম্পিউটার? 5 বিট নিয়ে কখনো কাজ করে না, আমাদের 8 বিট বানাতে হবে। দেখো 8 বিট বানাতে হলে আমাদের তিনটা, এখানে তো 5টা বিট আছে, আমাদের তিনটা শূন্য আগে দিতে হবে। বাকি সংখ্যা লিখে দেবো 1 1 0 0 1। এটাকে বলে কি প্রকৃত মান।
এটা কি বলে? প্রকৃত মান, ঠিক আছে। তারপর দেখো এই প্রকৃত মান থেকে আমরা কি করব এখন, এই প্রকৃত মান থেকে আমরা এখন একের পরিপূরক করব, তারপর আমরা দুইয়ের পরিপূরক করব। তো দেখো আমরা এখন একের পরিপূরক করব। তো একের পরিপূরক করার নিয়মটা হচ্ছে যা সংখ্যা থাকবে ওই সংখ্যার নিচে বিপরীত সংখ্যা দেবে। মানে ধরো এখানে আছে 0 লিখবে 1, ধরো এখানে আছে 1 লিখবে 0, কাজ এটুকুই, ঠিক আছে। তো 1-এর 0-র জায়গায় আমরা 1 লিখবো, তারপর 0-র জায়গায় 1 লিখবো, 0-র জায়গায় 1 লিখবো এবং দুইটা 1-এর জায়গায় 0 0 লিখবো। বাকি আবার এই 0 0 আছে, এখানে লিখবো কি আমরা 1 1, তারপর আমরা 0 লিখবো। এটা হচ্ছে একের পরিপূরক। কিসের পরিপূরক? একের পরিপূরক, পরিপূরক, ঠিক আছে। এটা হচ্ছে একের পরিপূরক। এখন আমরা একের পরিপূরক থেকে আমরা কিসের পরিপূরক তৈরি করব? দুইয়ের পরিপূরক। কিভাবে সেটা দেখো, সেটা হচ্ছে খুব সহজে, একদম সহজে দুইয়ের পরিপূরকটা কিভাবে বের করতে পারি একটু খেয়াল করো। আমরা শুধু এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার সাথে, ঠিক আছে, +1 দিব এবং আমরা সুন্দর করে এখন যোগ করে দিব। যোগ করলে আমরা পাবো দুইয়ের পরিপূরক, ঠিক আছে। দেখো 0-র সাথে 1 যোগ করলে 1ই হয়, বাদ বাকি সব বসে যাবে। এ হচ্ছে দুইয়ের পরিপূরক। তো দেখো এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো এই 27-এর যে প্রকৃত মান আছে, প্রকৃত মানের সাথে দুইয়ের পরিপূরকের যোগ করে দিলে আমাদের এই যে অঙ্কটার উত্তরটা আমরা পেয়ে যাব, মানে 25 থেকে 27-এর বিয়োগ, ঠিক আছে। তাই আমরা কি করলাম দেখো, যোগের মাধ্যমে বিয়োগ করলাম। কম্পিউটার কিন্তু এটাই করে, যোগের মাধ্যমে বিয়োগ করে। তো আমরা 27-এর যে বাইনারি মানটা সেটা এখন লিখবো আমরা। আশা করি তোমরা খুব সহজে অঙ্কটা বুঝতে পারবে। দেখো আমি এখানে লিখি, প্রথমে 27 লিখবো। 27-এর কত ছিল এটা, বাইনারি মান কত ছিল? 1 1 0 1 1, ঠিক আছে। এই হচ্ছে 27-এর বাইনারি মান। তো এখন আমরা 25-এর যে পরিপূরকের মানটা পেয়েছি ওটা লিখবো, ঠিক আছে, -25 কিন্তু এটা, ঠিক আছে। এখন আমরা 25-এর যে পরিপূরকের মানটা পেয়েছি, পরিপূরক পেয়েছি, পরিপূরকটা এখানে লিখবো, ঠিক আছে। এপাশ থেকে সংখ্যা সই সই করে আমরা লিখে যাব। দেখো 1 1 1 1 0 0 1 1 1, ঠিক আছে। এ হচ্ছে আমাদের অঙ্কটা। এখন আমাদের কাজ কি, শুধু যোগ করে দেব। কি করে দেব? শুধু যোগ করে দেব। দেখো আমি যোগটা করি, আমরা একটু বোঝার চেষ্টা করো। 1 1 মিলে কত হয় বাইনারি ভাষায়? দেখো 1 1 মিলে হয় 10, অর্থাৎ 1 0। 10 না বললে হয় 1 0 হয়। কত হয়? 1 0। তা 1 0 যদি হয়, আমরা 1 0 থেকে আমরা নিব কত? দেখো 0 নিব, হাতে থাকে 1, তিনটে 1 মিলে হয় 1 1, তিনটে 1 মিলে হয় 1 1, 1 লিখবো, হাতে থাকে আবার 1। এই 1টা আবার এই 1-এর সাথে আমরা যোগ করবো। তো উপরে তো যেহেতু সংখ্যা 0, তো 1 1 মিলে আবার হয় 10, 10-এর 0, হাতে থাকে 1। আবার এখানে 0-র জায়গায় 1 ধরবো, হাতের 1, আর এই 1 1 1 মিলে আবার 0, আবার হাতের 1, 1 1 মিলে আবার 0, আবার হাতের 1, এই 1 1 মিলে আবার 0, আবার হাতের 1, 1 1 মিলে হাতের 0, আবার হাতের 1, 1 1 মিলে আবার 0 এবং অ্যাট লাস্ট সাথে থাকে 1। এই 1টা আমরা লিখে দেবো। এখন একটা বিষয় খেয়াল করো, আমাদের সম্পূর্ণ অঙ্কটা যোগটা করা কিন্তু হয়ে গেছে। তো এই যে বিটগুলো আছে, এই বিটের বাইরে কিন্তু একটা সংখ্যা বাড়তি আমরা লিখে ফেলছি বা হয়ে গেছে। এটাকে কি হিসাবে গণ্য করবো আমরা? এটা কিন্তু আসবে না, এটা হচ্ছে ক্যারি বিট, এটা হচ্ছে ক্যারি বিট। আমরা ক্যারি বিট হিসাবে এটাকে চিহ্নিত করব, ঠিক আছে, ক্যারি বিট। পরবর্তী তোমরা যদি দেখো অঙ্কের মান কিন্তু সেমই থাকবে, অঙ্কের মান পরিবর্তন হবে না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো দুইয়ের পরিপূরক কীভাবে নির্ণয় করতে হয়। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।